বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। কিছুদিন আগের কথা, পূর্ব দিকে এক সুন্দর রাজ্য ছিল। সেই রাজ্যে ছিল এক রাজা। তিনি ছিলেন দয়ালু, কিন্তু বড় একা। রাজ্যে কারো সঙ্গে মনের কথা বলার মতো কেউ ছিল না তার। একদিন রাজা ছদ্মবেশে রাজ্য ঘুরতে বের হলেন। পথে তিনি এক দরিদ্র ছেলেকে দেখলেন, সে গাছের নিচে বসে রয়েছে আর আকাশের দিকে তাকিয়ে হাসছিল। রাজা তাকে জিজ্ঞাসা করলেন,
তুমি এত খুশি কেন?
রাজার উত্তরে ছেলেটি বলল,
কারণ আমি বেঁচে আছি, আকাশ আছে, জল আছে, ফল আছে, এর চেয়ে বেশি আর কী চাই?
রাজা মুগ্ধ হলেন। তিনি ছেলেটিকে নিয়ে রাজপ্রাসাদের উদ্দেশ্যে রওনা দিলেন। তিনি ছেলেটিকে রাজপ্রাসাদে ডেকে পাঠালেন। ছেলেটির সরলতা আর জ্ঞান আনন্দের মনোভাব দেখে রাজা তাকে নিজের উপদেষ্টা বানালেন। তারপর থেকে রাজ্য ছিল সুখে শান্তিতে ভরপুর। রাজা আর একা ছিলেন না, আর দরিদ্র ছেলেটি হয়ে উঠেছিল রাজ্যের জ্ঞানের বাতিঘর। এই গল্প থেকেই আমরা বুঝতে পারি যে সুখ কেবল ধন সম্পদ নয়, মন মানসিকতায় লুকিয়ে থাকে।